কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। কথা কন আছে না নাই? জোরে বলে। এই হেমকে হেমকে, এটা কি জিকির না জিকিরের নামে ফাইজলামি? কথা কয় না, কথা কয় না। আমার কাছে প্রথম প্রথম যখন জিকিরটা শুনলাম, হেমকে হেমকে, আমার মনে হয়েছে ডিম দে, ডিম দে। কথা কয় ঠিক না বেঠিক? আবার আমগর তাহেরি আপাও একটা জিকির বাইর করছে, কি সুন্দর। মনে মনে মিল না হইলে, মনে মনে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে হে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। হাক্কো, হাক্কো, হাক্কো। কথা আছে না নাই? জোরে বলেন। এ মুসলমান আল্লাহর গোলাম, একটু জবান খুলে বলো, হেক্ক হক্ক জিকির কোরআনে আছে, হাদিসে আছে? আমার কি জিকির শিক্ষা দেয় নাই বলো? আমার নবী জিকির শিক্ষা দিয়েছে, আমার আল্লাহ জিকির জন্য বলেছে। আমার আল্লাহ বলেছেন, ওয়াযকুর ইসমা রাব্বিকা, তুমি তোমার রবের নামের জিকির করো। নবী বলে, তুমি জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, তুমি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জিকির করো, তুমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার জিকির করো। এই জিকিরগুলো করার লাভ আছে না নাই? বুখারী শরীফের শেষ নম্বর একটা হাদিস আপনাদেরকে শোনাই। নবীজি বলেছেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, সাকিলাতানে ফিল মিজান, খাফিফাতানে আলাল লিসান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমার নবী ডাক দিয়ে বলেন, দুনিয়ার উম্মতেরা শোনো, নারী পুরুষ তোমরা সবাই মিলে শোনো, এমন দুইটা কালেমা আছে, যেই কালেমা দুইটা আল্লাহর কাছে বড় প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হাবিবুন মানে মাহবুবুন, আল্লাহর কাছে অতি প্রিয়। 2 নম্বর, ওই কালেমা দুইটার এত দাম, আখেরাতে যখন তোমার নেকি বদি ওজন করা হবে, তোমার নেকির পাল্লার ভিতরে ওই কালেমাটা অত্যন্ত বেশি ভারী হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার মিজানের পাল্লাই ভারী হয়ে যাবে। 3 নম্বর, খাফিফাতানে আলাল লিসান, জবান দিয়ে পড়তে কোনো কষ্ট লাগে না, জবান দিয়ে পড়তে মজা লাগে, হালকা লাগে, পাতলা লাগে। কালেমা দুইটা হলো, আমার সঙ্গে আপনারাও পড়েন, সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। উলামায়ে কেরাম বলেন, নবীজি একটি হাদিসের মধ্যে ফরমান, যেই বান্দা ফজরের নামাজের পর এই কালেমা দুইটা 100 বার পড়বে, আরেক বর্ণনা আছে 200 বার পড়বে, সন্ধ্যার পরে আবার এই কালেমা দুইটা আল্লাহু আকবার 100 বার পড়বে অথবা 200 বার পড়বে। দুই বর্ণনা অনুযায়ী কোন বান্দা যদি ফজরের পরে 100 বা 200 বার পড়ে, এশা কি মাগরিবের পরে 100 বা 200 বার পড়ে, নবী আমার ডাক দিয়ে বলে, ওই ব্যক্তির এত পরিমাণ যদি গুনাহ হয়, একটা সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়, এই কালেমাটা পড়ার কারণে আমার আল্লাহ তাকে মাফ কইরা দিবে। পড়তে পারবো তো ইনশাআল্লাহ? সকালে কতবার? অথবা 200 বার। মাগরিবের পরে কতবার? 100 বার অথবা 200 বার পড়ব। যদি পড়তে পারি রে ভাই, আপনার আমার আমল নামায় যদি সমুদ্রের ফেরা পরিমাণ গুনাহ হয়ে যায়, আমার আল্লাহ ওই পরিমাণ গুনাহ হইলেও মাফ কইরা দিবে। এবার আমি আপনাদেরকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমের ফজিলত শুনাইলাম। লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কালেমা, আল্লাহর কাছে পছন্দনীয় জিকিরের মধ্যে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেছেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি তামলাআনি ফিল মিজান। এই দুইটা কালেমা যে ব্যক্তি সকাল সন্ধ্যা পড়বে তার মিজানের পাল্লাকে ভারী করে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেবে, ভরপুর করে দিবে। এ ভাই, আমি যেই সমস্ত জিকিরের কথাগুলো বললাম, ফজিলত বললাম, এবার আপনারা জবান খুলে বলেন তাই হেক্কো হেক্কো জিকিরের ফজিলত কি? কথা কন, কথা কন, হেমকে হেমকে জিকিরের ফজিলত কি? কোনো ফজিলত নাই। তার মানে হলো এগুলো জিকির না, জিকিরের নামে ফাজলামি। জোরে বলো ঠিক কিনা? এবার জবান খুলে আমার সঙ্গে পড়বেন, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মায়ার এই ভবে। জোরে বলেন ঠিক কিনা? কিছুক্ষণ আগে আপনাদেরকে জানাজার নামাজের দৃশ্য দেখাইছে, কথা বলেন ঠিক কিনা? সামনে একটা লাশ রেখেছিল রে ভাই, ওটা কিন্তু আসল কোনো মানুষের লাশ না, ওটা লাশ বানাইছে। কিন্তু একদিন না একদিন তোমাকে আমাকে অবশ্যই যাইতে হবে, লাশ হইতেই হবে। জোরে জোরে বলো ঠিক কিনা? এ তুমি বৃদ্ধ হও অথবা যুবক হও, দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে রে ভাই, দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। কথা বলেন ঠিক কিনা? দাদার আগে কোনোদিনও নাতিন আসে না, বাবার আগে কখনো সন্তান আসে না। আগে বাবা আসে, তারপরে সন্তান আসে, তার আগে দাদা আসে। কিন্তু দুনিয়াতে এমন একটা সিস্টেম রে ভাই, যাওয়ার কোনো সিস্টেম নাই। আল্লাহু আকবার, দাদা বেঁচে আছে, নাতিন দুনিয়া থেকে চলে গেছে। অনেক যুবক ভাইদেরকে দেখতেছি আমি, এ যুবক ভাই, তোমরা বলো তো, তোমাদেরকেও মরা লাগবে না লাগবে না? আমি বৃদ্ধ হয়ে মারা যাব, এর কোনো গ্যারান্টি আছে? তোমার সামনে কত যুবক দুনিয়া থেকে চলে গেল, তোমার বয়সের কম মানুষ দুনিয়া থেকে চলে গেছে। এমন একটা জিনিস রে ভাই, দুনিয়ার সব জাতিগুলো স্বীকার করে, আল্লাহকে কেউ এক বলে স্বীকার করে না, কেউ কেউ আল্লাহরে তিন বলে স্বীকার করে, কেউ কেউ দুই খোদায় বিশ্বাস করে, কেউ কেউ 33 কোটি খোদায় বিশ্বাস করে। কিন্তু একটা কথা সবাই স্বীকার করে, মরতেই হবে, মরণ থেকে পালানোর কোনো সুযোগ নাই। যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মায়ার এই ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মায়ার এই ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টাও এখন আমার নাই, তওবা করার সময়টাও এখন আমার নাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পাড়া পড়শি ভাই বন্ধু আর ঘরের সুন্দর নারী, ভুলে যাবে কিছুদিন পর যত আপন ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, আমি পাপী রইব পড়ে অন্ধকার কবরে। পাড়া পড়শি ভাই বন্ধু আর ঘরের সুন্দর নারী, ভুলে যাবে কিছুদিন পর যত আপন ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, আমি পাপী রইব পড়ে অন্ধকার কবরে। এই দুনিয়া কারোর জন্য নয় তো চিরস্থায়ী, এই পৃথিবী কারোর জন্য নয় তো চিরস্থায়ী। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।